হাতে গাতে টাকা পয়সা তো নেই, কি দেখি করা যাবে। ওই যে একটা গাছ, ওই গাছ দিয়ে আমার ধান্দা মেরে খাইতে হবে। আর তো ধান্দা মারাই কাজ, ধান্দা মেরে খাইতে হবে। চল ব্যাপার এটা ডেহে নিয়ে আসি।
যেগুলা গাছ দিলাম সেগুলো বিক্রি হয়ে গেছে। তাহলে আজকে তো গাছ কেনা শুরু করলাম, আজকে তো গাছ কেনা শুরু করলাম। রাখ
এই তো সে ব্যাপারই। ব্যাপারী ভাই, চলো দিন, আমার আমার একটা গাছ আছে মেঘনি গাছ, ভালো মোটা দাম। চলো, মোটা গাছ হবে না।
রাখ,
আমার বাপ তো দেশে থাকে না, লন্ডনে থাকে আর কি। আমার ইমার্জেন্সি আমি করার টাকার দরকার, আব্বু টাকা পাঠাতে পারতেছে না। চলো দিন গাছটা দেখি, যে তুমি যদি পছন্দ পছন্দ হয় তুমি কি গাছ কিনবে না?
কেনবো কেনবো চলো।
তা চলো চলো একটু দেখি আর কি।
কোনটা ভাই কোনটা?
ওই যে ওই যে ওই যে দেখতেছ না, ওই দেখো কত মোটা গাছ, ওই দেখো ওই দেখো, এই দেখো ওই দেখো কত মোটা গাছ, দেখে যাও কত মোটা গাছ। দেখো তোমার পট্টাবেন কিনা, পট্টাবেন কিনা।
হবে না ঠিকই, কিন্তু
দেখো গাছটা দেখো, তুমি গাছটা শুধু গাছটা দেখো, তুমি আমার মনের কথা বলতে না, গাছটা দেখো শুধু খালি গাছ, আমি বেদর পাচ্ছি না। দেখো কত বড় গাছ, গাছটা শুধু খালি দেখো।
গাছটা গাছটা তো মেলা পুরোনো মনে হচ্ছে না, মেলা পুরোনো তো এর দাম হবে
দাম দাম আমি আর কি কব, গাছটা দিয়ে তো বোঝা যাচ্ছে সত্তর হাজার টাকা। মুখও দিয়ে ওই মুখের দিকে তাকাই যাচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা মেলায় যাচ্ছে। কিন্তু
ইয়ে কনে আর মেলা হলে গাছটা দেখো দিন,
তোমারও দাম আমারও দাম একদম পঞ্চাশ হাজার টাকা দিলে দেবো।
কইলেও কি
তা তোমার দাম আমারও দাম একদম পঞ্চাশ হাজার টাকা দিলে দেবো।
কইলে কি তুমি কনে সত্তর কনে পঞ্চাশ, ও তুমি কনে পঞ্চাশ হাজার, তোমার কথা থাক আমার কথা থাক, সত্তর। তুমি একবারে আর পাঁচ হাজার টাকা বাড়াই দিয়ে তুমি তাড়াতাড়ি দেওয়া দিন, আমার একটু জরুরি মিটিং আছে, তখন আমি যাইতে হবে আমার।
না ভাই, এক একদম পঞ্চাশ হাজার টাকা দিলে দাও, না দিলে আমার চলে যাবো।
তাই দাও দিন, তাই দাও তাই দাও তাই দাও তাই দাও।
না দিচ্ছি ভাই,
বাগানে মেলা দিন যায়নি, দেই একটু বাগানে যাই। জ্বরে মরে কি গাছ মাছ ভেঙে গেল।
দাও ভাই।
গাছ কান্ডের মুহির দিকে তাকাও, সত্তর টাকাই রয়েছে, তুমি কি করছো কি?
ও ভাই, তোমরা না খেতে চাও?
দাও দাও দাও।
কেন ভাই গাছ কিনতে আসলাম?
হ্যাঁ ভাই, গাছ কিনতে আসো মানে? কার গাছ?
ভাই এই লোকের গাছ ভাই।
হ্যাঁ
তাহলে আমি কি
গাছ আমার, গাছ বেচতে চাও তুমি? বুঝলাম না কি ব্যাপার। আমি কিটা? আমি কোনটা উঠে আসলাম আর তুমি আমার গাছ বেচে খাচ্ছ, আমি কি বেচবো? আমার গাছ বেচতেছে, এ তো বিশাল ব্যাপার। ধরো ভাই, ওরে ধর, ওরে ধর।